কারচুপি মিরর কাজ করা থাকবে, অল ওভার কাজ, একদম original slub cotton. Number contact করতে হবে, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা এবং 450 টাকায় আড়ং কটনের কিছু কারচুপি কাজের টু পিস দেখাবো। এগুলো কিন্তু ঈদ স্পেশাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন, ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বডিটা কিন্তু কারচুপি মিরর কাজ করা থাকবে, অল ওভার কাজ, একদম অরিজিনাল স্ল্যাব কটন। প্রাইস থাকবে অনলি 450 টাকার টু পিস। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্সেট পাচ্ছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এটা খুবই প্রিটি একটা ডিজাইন কিন্তু, এটা আড়ং কটনের ভিতরে থাকবে। বডি 38 থেকে 42 পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম অনলি 450 টাকা।
450,
এটা ছিল লাস্ট অন কালার, তাই না? এটাও সেট 450। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকায় টু পিসের সেট।
350।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
কালার হবে এগুলো।
Baby pink colour, sky colour, then হচ্ছে ইয়েলো কালার, এটা হোয়াইট কালার, অনেক কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন। এগুলো সবগুলো লুটপাট অফারে পাবেন।
প্যান্ট
কালার আছে টোটাল 4টা, তাই না?
5টা কালার,
আচ্ছা, 5টা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনলি পেয়ে যাচ্ছেন 350 টাকা।
350 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক। সবগুলো টু পিসগুলো পুরো মাথা নষ্ট অফারে পাচ্ছেন।
কালার থাকবে 6টা,
এটা ব্ল্যাক, হোয়াইট কালার, পেস্তা গ্রিন কালার, প্যারট গ্রিন, এটা বেবি পিঙ্ক কালার, দেন হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করে, একদম নিউ একটা ভার্সন, ঠিক আছে? এটাও টু পিস, এটাও থাকবে অনলি 350।
কালার থাকবে 6টা,
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
কালার থাকবে 6টা,
এই টু পিসও 350, মানে ভাবা যায়, সবগুলো ড্রেস পুরো লুটপাট অফারে পাচ্ছেন। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা কটনের ভিতরে, প্যান কার্ড সালোয়ার, এগুলো বডি 42, লং 42।
কালার থাকবে 6টা,
কালার হবে টোটাল 6টা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আপনার 9টা কালার,
9টা, প্রাইস সেম 350 করে।
9টা কালার, 350।
এখন যা দেখাবো সবই 350 টাকার একদম ধামাকা সেল, ধামাকা অফার, ঠিক আছে?
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার কালার কম্বিনেশন। এটাও টু পিস থাকবে 350 টাকা, wholesale price, fixed and final.
colour হবে 6টা,
Colour 6টা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও লাখনো টু পিসের কোর্সেট পাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
কালার থাকবে 12টা,
কালার হবে টোটাল 12টা কালার, প্রাইস থাকবে মাত্র 350 করে।
350 টাকা।
যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা টু পিস, ঠিক আছে? এটা একটা কালার, এটা স্কাই কালার, দেন হচ্ছে ইয়েলো কালার, এটা প্যারট গ্রিন কালার। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এগুলো কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে।
কালার থাকবে 5টা,
কালার হবে টোটাল 5টা, প্রাইস থাকবে অনলি 350।
350,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন। এটা ছিল লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটাও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কটনের ভিতরে, এটা প্যান্ট কাট, কালার আছে প্রায় 8টার মতো, প্রাইস থাকবে সেম, এটাও অনলি 350 টাকা।
350।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।